আরে ভাই আমি তো চাইতেছি মাত্র 300 টাকা দেওয়ার লেগা, মাত্র 400 টাকা দিব, অনলি মাত্র 600 টাকার ভিতরে।
টাকা দিব 300 পেয়ে যাবে
এত চমৎকার জুতাগুলো অনলি মাত্র 600 টাকার ভিতরে। দেখেন এখানে লেখা আছে পাথরের ফ্যাশন, আবার পাথর ওয়ার্ক, স্টোন ওয়ার্ক করা আছে, পিছনে বাবুল দেওয়া এবং সোলটা অনেক চমৎকার।
ফ্যাশন।
মাত্র
ভাই এইসব পাথর কি থাকবে না, উঠে যাবো দুদিন পর?
ইনশাআল্লাহ ভাই থাকবে ভাই। এই যে দেখেন অনেক চমৎকার জুতাগুলো, স্টাইলগুলো দেখেন, স্টাইলগুলো একটু ভালো করে ফলো করেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন এবং নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারের মধ্যে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবো। মাত্র 10%, 1 লক্ষ টাকার মাল 10,000 টাকা জমা দিয়ে আপনার 90,000 টাকা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। জায়গায় বসে অর্ডার দিলে আপনারা মাল পেয়ে যাবেন। এই যে জুতাগুলো দেখতে পাচ্ছেন ভাই, মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, অনেক ক্রেপসোল, অনেক চমৎকার পাথরগুলো।
ভাই এটা পরলে দুদিন পর ছুটে যাবে নাকি?
ভাই দুদিন পরে যদি ছড়ে 6 মাস 1 বছর এই জুতাটা রাফ টাফ ইউজ করবে, লুচি শেষ হবে, এই জুতাটা কিছু করতে পারবে না। যদি এই জুতা 6 মাসের ভিতরে ছেঁকেও ছুড়েতে পারে, আমি তাকে 1 ডজন জুতা দিব। এত চমৎকার জুতা ভাই, একদম ফ্রি দিয়ে দিব দাম।
একবারে ফ্রি তো?
যদি 6 মাসের ভিতরে জুতাটা যদি ছুড়েতে পারে, এত চমৎকার। এই সোলে কিন্তু অরিজিনাল ক্রেপ এবং পাথর স্টোন ই করা আছে। মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি কত দিব বলেন?
1000 টাকার উপরে পাইকারি 50% ডিসকাউন্ট করে দেন, 500।
হ্যাঁ আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য।
আরো কমে দেবেন?
হ্যাঁ আরো কমে দিব, মাত্র অনলি 400 টাকায় দিয়ে দিব।
কত কত? 400 টাকা করে
চায়না ফিটিং, চায়না মিটার, চায়না সবাই 400 টাকার উপর ট্যাক্স। আর আমি অরিজিনাল চায়না জুতা দিব মাত্র 400 টাকা। চিপ রেট ডিসকাউন্ট সব একটি নতুন মাইল ফলক। এই দেখতে পাচ্ছেন এই জুতাগুলো অনেক সুন্দর একটা পাম্পি ইনসোলে কিন্তু কালো ক্রেপ, অনেক চমৎকার চমৎকার জুতা দেখেন, কালো ক্রেপ, নিচের ইনসোলটা কিন্তু অনেক সফট, ডক্টর এবং যাদের ডায়াবেটিস তারা এই জুতাটা ব্যবহার করতে পারবে। এবং পাথরের অনেক চমৎকার গর্জিয়াস কাজ। এই জুতাটা মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, এই জুতাটা আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 600 টাকা, 650 টাকার চেয়েও কমে পেয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আগের এই ডিজাইনটা আরেকটা কালার রয়ে গেছে, কালারগুলো রয়ে গেছে, এগুলো পেয়ে যাবে মাত্র 550 টাকার ভিতরে পেয়ে যাবে। দেখেন এই ডিজাইনগুলো সব 550 টাকার ভিতরে পেয়ে যাবে, লেডিস লোফার। তারপরে দেখতেছেন ভাই এই যে জুতাটা মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, 1200 টাকার উপরে পাইকারি আমার কাছে পেয়ে যাবে 650 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে অনলি 600 টাকা।
পাইকারি।
ভাই একটা হিল ভাই, বলেন ভাই এটা কত দিব মার্কেটে 1200, বলেন কত দিব?
পেয়ে যাবে 1200, 50% সব।
হ্যাঁ 50%, 600,
নতুন বছর উপলক্ষে সব মালে 50% ডিসকাউন্ট হবে,
50% হবে মানে ভাই আমি তো আরো বেশি দিব, মাত্র অনলি 500 টাকায় দিয়ে দিব।
60% দেবেন।
নিচতলা কেটে হিল, এই দেখেন মহিলাদের হিল জুতা, অনেক রানিং জুতা এবং পাম্পি, শীতে অনেক ভালো চলে। সামনে নতুন বছর আসতেছে, নতুন বছরের ধামাকা, অনলি মাত্র 500 টাকা দিয়ে দিব। এই জুতাটা মার্কেটে 1400 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। এই জুতাটা 50% মাত্র 400 টাকা।
টাকা দিব
China fitting, China made, China সবকিছু।
পাইকারি
এই যে জুতাটা মার্কেটে 1200 টাকা পাইকারি, কত দিব বলেন?
1200 টাকা।
হ্যাঁ 500।
কত? 500 দেন। হ্যাঁ
আরে ভাই আমি তো চাইতেছি মাত্র 300 টাকা দেওয়ার লেগা, মাত্র 300 টাকা অরিজিনাল।
300 টাকায় দাও জুতা কিনতে গেলে লাগে 500 টাকা, আপনি দিচ্ছেন 300 টাকা জুতা,
অনলি মাত্র 300 টাকা যদি অরিজিনাল চায়না জুতা, এবং লেডিস 36 থেকে 40 পর্যন্ত চায়না ফিটিং, চায়না মিটার, চায়না সবকিছু। 300 টাকার বেশি ট্যাক্স, আর আমি অরিজিনাল চায়না ইম্পোর্ট কৃত জুতা দিব মাত্র 300 টাকা পাইকারি। এই যে জুতাটা মার্কেটে 1200 টাকা নিচে চললে কিন্তু অরিজিনাল ক্রেপ, মার্কেটে 1300 পাইকারি। আমি এই জুতাটা পাইকারি দিয়ে দিব মাত্র অনলি 500 টাকা দিয়ে দিব। মার্কেটে 1000 টাকার উপরে অনলি মাত্র 400 টাকা দিয়ে দিব। মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি মাত্র 400 টাকা দিব। মার্কেটে পাইকারি আছে এই জুতাটা মার্কেটে 1300 টাকা পাইকারি, অনলি মাত্র 500 টাকা দিয়ে দিব পাইকারি। মার্কেটে 1300 টাকা পাইকারি, অনলি মাত্র 500 টাকা দিব পাইকারি। মার্কেটে 1300 টাকা পাইকারি। এটা কিন্তু পিউসোল, অনেক হালকা, অনেক হালকা, এবং 5 ইঞ্চি হিল।
একবার হালকা। ভাই কত করে ওজন হবে?
ভাই এটা আমার তো মনে হয় কেমনে মানুষ পাল্লা বাটকার তো নাই, আন্দাজ করে কইতাছে এটা বাতাস। অনেক হালকা, অনেক সফট, মাত্র অনলি 500 টাকা। এই দেখতে পাচ্ছেন মার্কেটের পাইকারি মার্কেট, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট চ্যালেঞ্জ।
500 টাকা দিবেন?
মার্কেটে 1300 টাকা পাইকারি, আমার কাছে 500 টাকা পাইকারি। মার্কেটে 1300 টাকা পাইকারি, আমার কাছে 500 টাকা পাইকারি। মার্কেটে 1600 টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র 600 টাকা পাইকারি। আরো 50 টাকা ছাড় আপনাদের চ্যানেল উপলক্ষে। আমার নিজের একটা চ্যানেল আছে চিপ রেট ডিসকাউন্ট শপ, এই চ্যানেল উপলক্ষে আরো 50 টাকা ছাড়।
550 টাকা।
মার্কেটে 1400, আমার কাছে 550 টাকা পাইকারি। অনেক হালকা, মনে হয় বাতাস। দেন ভাই, ধরেন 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 ভাই, ধরেন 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 তো ভাই, কোনো মিথ্যা কথা নেই ভাই, ধরেন তো ভাই, মনে হয় বাতাস।
ভাই এটা তো তুলা নিয়ে দাঁড়াইছি ভাই।
মার্কেটে 1400 টাকা পাইকারি পিউসল, অনেক চমৎকার, চায়না ফিটিং, চায়না সবকিছু, অনলি মাত্র 550 টাকা, অনলি মাত্র 550 টাকা। আরেকটা মডেল, অনলি মাত্র 550 টাকা, অনলি মাত্র 550 টাকা পাইকারি, অনলি মাত্র 550 টাকা পাইকারি।